Hello friends, good morning. তো দেখো আমার মিষ্টি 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 আমার বন্ধুরা, আজকে আমি ফার্স্টে তোমাদের কাছে রান্না শেয়ার করছি। কেন জানো? কারণ আমি আজকে যাব কৃষ্ণনগর, সেখানে আমার ছেলের জন্য কিছু জিনিস কিনতে। মানে সামনে পয়লা বৈশাখ, তাই ও চাইছে ওর জন্য দুই একটা যদি কিছু পাওয়া যায় সেটা কিনতে যাব। তো তাই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি সেই সঙ্গে যে আমি আমি আজকে কৃষ্ণনগর যাব। কেনাকাটার থেকে বড় কথা ঘুরতে যাচ্ছি, এটাই আমার সব থেকে বড় আনন্দ। তার মধ্যে আমি এখন রান্না করছি মাটন, কারণ মাটন রান্না করতে জানো তো অনেকটাই দেরি হয়। তবুও আমি খুব তাড়াতাড়ির সঙ্গে রান্না করছি। রান্নাটা সেরে তারপরে এবার স্নান করব। স্নান করে তারপরে রেডি হয়ে তো যেতে হবে। আজকে পুজোটা আমার মামনি দিয়ে নিয়েছে, তো আমি হচ্ছে আজকে পুজোটা করব না, তাই আমার আজকে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু যাব হচ্ছে কে কে জানো? যাব আমি, অভ্র, আমার দাদা, বৌদি আর আমার দাদার ছেলের বউ আর দাদার মেয়ে, আমরা এই কয়জন মিলে যাব। তাই ভাবছি বেশ মজা লাগবে, ট্রেনে করে যাব, মজা করতে করতে, কথা বলতে বলতে। তারপরে হচ্ছে সেখানে গিয়ে কত রকমের হয়তো কথা বলতে পারবো, জিনিস দেখতে পারবো, আনন্দ হবে, তাই না বলো? আরে নিজে নাই বা কিনলাম, তবুও জিনিস দেখলেও তো খুশি লাগে, তাই না? এই জন্য জিনিসগুলোকে একটু দেখে আসবো। আর শোনো না, ওখানে গিয়ে আমি যা যা দেখব সবই তোমাদের সঙ্গে অল্প কিছু হলেও শেয়ার করব। আমি তো জানি না ওখানে ভিডিও বানাতে দেবে কি না, তবুও একটু ট্রাই করব। যদি বানাতে পারি অল্প, তাহলে অল্প আমি বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো, সেটা আমি ভেবেই আছি। তো চলো বন্ধুরা, আমার রান্নাটা আমি সত্যিই খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আমার রান্নাটা যেই হয়ে যাবে, তারপরে তো আমাকে স্নানে যেতে হবে। এইবার আমি কি বলতো মানে ভাবছি আমি তো যাব, এত রোদ, আমার মুখের স্কিনের অবস্থা এতটাই খারাপ। হ্যাঁ, তো তো যদিও সানস্ক্রিন লাগিয়ে যাব, আমার মুখটা দেখেছো তো কত সুন্দর, মুখটা কত বাজে হয়ে আছে। তা আমি সানস্ক্রিন লাগিয়ে গেলেও ভাবছি জানি না কি হবে।
তো আমি এই দেখো মাটনগুলো বেছে বেছে ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এর আগে আমি একবার বাইরে থেকে ট্যাপের জলে ভালো করে ধুয়ে এনেছি। এবার আর একবার আমি যখন মাংসটা দিই কড়াইয়ে তখন আর একবার করে একটু জলে নেড়ে নিই, দিয়ে ধুয়ে নিই। তো বন্ধুরা, আমার যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তারপরে অল্প কিছু ঘরের কাজ সারবো, কাজ সেরে তবে না স্নান করব। প্রচণ্ড রেগে যাচ্ছি, অভ্র বদমাইশি করছে, দেখেছো আমি কেমন রেগে রেগে, ওই দেখো দাঁত খিচিয়ে খিচিয়ে কথা বলছে, দেখতে পাচ্ছ? এখন কথা হচ্ছে অভ্র আমাকে খুব রাগিয়ে দেয়, বদমাইশি করে, কী সব বলবে আর আমি রেগে রেগে যাবো আর এটা ওটা বলবো আরও ভিডিও বানাবে। কিন্তু আমি তো সেগুলো তোমাদের শুনতে দিই না যে আমরা দুজনে কী বলা বলি করছি, কী মাথা মুন্ডু বলবো, তাই জন্য সেগুলো শুনতে দিই না তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আমার মাটনটা অলরেডি দেওয়া হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে চাপানো হয়ে গেছে। এইবার মাটনটাকে ভালো করে কষাতে দেব, সুন্দর করে নাড়াচাড়া করে মাটনটাকে কষাতে দেব। তারপরে যেই মাটনটা কষা হয়ে যাবে, কষানো হয়ে যাওয়ার পরে আমি কি করব জানো? দেখো আমি কি করব। আমি খুব রেগে আছি, দেখতে পাচ্ছ কত রেগে রেগে কথা বলছি অভ্রর সাথে আমি। হ্যাঁ, আমার রাগ হয়ে গেছে ওর উপর, ও আমাকে খুব রাগিয়ে দেয় মাঝে মাঝে, জানো না। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে রান্নাটা তাড়াতাড়ির সঙ্গে সারছি। তো যেই আমার এটা হচ্ছে মানে রান্নাটা হয়ে যাবে, তারপরেই তো আমাকে যাওয়ার ব্যবস্থা নিতে হবে। এইবার দেখো মাটনটা কষানো অলরেডি হয়ে গেছে, সেটা তোমাদের দেখাইনি, জল দিয়ে দিয়েছি সেটা তোমাদের দেখালাম। তো জল দেওয়ার পরে তারই আগে আমি মাটন কিছুটা ভাত আর মাটন কষা নিয়ে ছি আমি খাবো আর অভ্র খাবে। অভ্রর জন্য কিছুটা ভাত আর মাটন কষা, আর আমার জন্য কিছুটা ভাত আর মাটন কষা নিয়েছি, যে আমরা দুজনে এই ভাতটা দিয়ে মাটনটা খেয়ে তারপরে হচ্ছে মানে যেই তরকারিটা রান্না হয়ে যাবে তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এইবার এই এই ঝোল ফুটে রান্না হতে সময় লাগবে, তারপরে যদি খেতে যাই তাহলে ট্রেন পাবো না। আমাদের বাড়ি তো অনেকটা দূরে, আমাদের তো ট্রেনে করে যেতে হবে, এই কারণে তাড়াতাড়ি করে খাবারটা নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে দেখতে পাচ্ছ আমরা ট্রেনের কাছে চলে এসেছি। অলরেডি ট্রেনে আমরা উঠে পড়েছি, ট্রেন তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো আমার তো খুবই মজা লাগছে, যে আমি আজকে মজা করে দেখতে পাবে যাচ্ছি। এই দেখো কিছু একটা খাচ্ছি, দাদা কিনে দিয়েছে। এই দেখো আমার বৌদি, আর এই দেখো আমার দাদা বসে বসে ফোন ঘাঁটছে, আর আমি খাচ্ছি। তারপরে বৌদি হাসছে, বৌদির পাশে বৌদির ছেলের বউ বসে আছে। চলে এসেছি আমরা এক্সপ্রেস বাজারে। এক্সপ্রেস বাজারে ঢুকে পড়লাম আমরা এখন এই শপিং করতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি তো সমস্তটা ভিডিও তুলতে পারবো না। এখানে হয়তো বারণ আছে এখনও, যদিও কেউ আমাকে না করেনি, তবে যদি আমাকে না করে দেয় তো ভিডিও বানানো পুরোই স্টপ করে দেবো, কারণ আমি তো জানি না এখানকার মানে ব্যবস্থাটা কী ধরনের। তা চলো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে এক্সপ্রেস বাজারের ভিডিওটা শেয়ার করলাম। আর হচ্ছে কি বলো তো, এখান থেকে যে জামা কাপড় নেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে দাদার মেয়ের জন্য নিচ্ছে, ওদিকে ওদিকে দাদার জন্য নিয়েছে, দাদার ছেলের বউর জন্য হয়তো নিচ্ছে, আর দাদার ছেলের জন্য, আর এদিকে অভ্রর জন্য, এই যে আমার দাদা কিনছে, আর ওদিকে অভ্রর জন্য আমি নিয়েছি। তো চলো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কে কোনটা নিয়েছে, কারণ আমি ভিডিওটা সেভাবে তোমাদেরকে দেখাতে পারবো না, তাও তবুও কিছুটা তুলেছি, তুলে আমি তোমাদের জাস্ট শেয়ার করলাম। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা মার্কেটিং করে চলে এসেছি একটা কেকের দোকানে। আইসক্রিম কেক বিক্রি হচ্ছে সেই একটা দোকানে আমরা ঢুকেছি। তো এখানে দেখতে পাচ্ছ বৌদি আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমি একটুখানি সামান্য বৌদির কাছ থেকে জলটা নিয়ে খাবো। তা যেই জলটা খাওয়া খেতে যাচ্ছে তো প্রচণ্ড ঠান্ডা, খেতেই পারলাম না, বাপরে। তো চলো দোকানটার মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস সাজানো আছে দেখো, ভ্যারাইটি রকমের কেক, ভুজিয়া, চানাচুর, আইসক্রিম, তারপরে চকলেট, চকোবার, তারপরে কি যেন ওটা ক্যাডবেরি, বিভিন্ন ভ্যারাইটি ক্যাডবেরি, প্রচুর প্রচুর জিনিস, এত সুন্দর লাগছে দেখতে। সেখানে দেখো গণেশ বাবা, লক্ষ্মী মা, ভোলে বাবা সব ঠাকুরও আছে।
হ্যাঁ হ্যাঁ, তোরটা নে। এই কম করে
এ বাবারে, টুনি কে? টুনিটা খেয়ে ও খাবে তো?
আমি তো কেক খাবো বললাম, তোর মামাটা টুনি নিয়ে চলে আসলো। টুনি কেক ছোট তো, টুনি কেক জানো না?
কি বল, কি বল? ও বের করেছিস নাকি?
বলছে টুনি কেক।
টুনি লাইটের সুরটা উড়ে গেছিল।
হাসছে কি সুন্দর টুনি কেক।
তোর মা ভালোই নাম দিয়েছে।
তারপর গাল বলছে টুনি কেক, মানে খিদে পাইছে এরা।
তাহলে ই করে
কেমন হয়েছে দেখি।
মা
ভালো না? ওটা দেখো, এই দেখো,
এনে এনে এ কেবি নে।
টুসি তুমি ওরটা দেখো খেয়ে। আর
তো বন্ধুরা, আমরা স্টেশনে অলরেডি চলে এসেছি, কারণ আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা তো দেখতেই পেলে কেউ কেক খেলাম, কেউ আইসক্রিম খেলাম, আবার ডালপুরি খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা এবার বাড়ি যাওয়ার পথে, তো বাড়ি চলে এসেছি। এইবার দেখো শেয়ার করছি তোমাদের সঙ্গে আমি আমাদের রাতের ডিনার। আরে আমারটা তো দেখাই যাচ্ছে না, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আমি এখন বসে পড়েছি। হুম, ডান দিকে দেখা। হুম, এটার মধ্যে আছে চিলি চিকেনের সস, খাওয়া গেছে। আর এটা কি খাচ্ছি জানো? এটা তোমরা সবাই চেনো, খুব ভালোভাবে চেনো। এটা হচ্ছে পাস্তা। কারণ আমার আর অভ্রাজের রাতের ডিনার। অভ্রান্ড বললো মা পাস্তা আর রাইস আর চিলি চিকেন নিয়ে আসি, তো ওরা রাইস আর চিলি চিকেনটা আগে খেয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। শুধু চিকেন চিলি চিকেনটা এই বাটিটা শেয়ার করলাম, এই বাটিটা মনে ছিল না, দিয়ে পাস্তাটা খাচ্ছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। রাতে ডিনার অবধি তোমরা আগে তো দেখতেই পেলে আমি এক্সপ্রেস বাজারে গেছিলাম শপিং করতে, যদি নিজের জন্য না ছেলের জন্য, দেখেছই। আর সারাদিনে যতটুকুনি যা করেছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। প্লিজ আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সবই করো। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.